এখন যারা সরকার পরিচালনা করছে তাদের কাছেও এই দাবি জানাই, ভবিষ্যতে যারা সরকারে আসবে তাদের কাছেও আমরা এই দাবি জানাই, আর যেন বাংলার জমিনে নতুন করে কোনো আয়নাঘরের জন্ম না হয়, আর যেন কোনো মায়ের বুক বাংলার জমিনে খালি না হয়, আর একটা মানুষের যেন গুম আর খুন হতে না হয়, ঠিক কিনা? কারণ বিগত বছরগুলোতে আমরা শুধু দলীয়ভাবে নয়, আমরা ব্যক্তিগতভাবেও সমাজের প্রত্যেকটি মানুষ কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, বাড়িহারা হয়েছে, ঘরহারা হয়েছে, সন্তানহারা হয়েছে, মাহারা হয়েছে, বাবাহারা হয়েছে, সম্পদ হারা হয়েছে। এমন একটা পরিস্থিতি থেকে এই বাংলাদেশকে আমরা উত্তরণ করতে চাই, নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে সাম্য থাকবে, ঐক্য থাকবে, অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন বলতে কিছু থাকবে না। এমন একটা শান্তির বাংলাদেশ আমরা বাংলাদেশ করতে চাই, কথা ঠিক কিনা? তাহলে কাজ করতে হবে। বলেন, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আল্লাহর রসুলের হাতে সরাসরি যারা কি করছেন, ইসলাম গ্রহণ করছেন, এবং রসুলের জীবদ্দশায় যারা রসুলের সাথে থেকে নিজেদের জীবন গঠন করছেন, অথবা রসুলের ইন্তেকালের পরও যতদিন পর্যন্ত সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, একেবারে সাহাবায়ে কেরামের প্রথম নাম্বার হযরতে সিদ্দিক আকবর থেকে শুরু করে সর্বশেষ আপনার যে সাহাবী আছে এই সাহাবী পর্যন্ত সমস্ত সাহাবীর কথা উল্লেখ করে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিলেন, আস-সাবিকুনাল আউয়ালুন ওয়াল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক বলেন, সাহাবায়ে কেরামের শুরু থেকে শেষ পর্যন্ত সাবিকুন আল আউয়ালুন ওয়াল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির এবং আনসার, সকল সাহাবীদেরকে এই আয়াতের অন্তর্ভুক্ত করে বলেন যে তারা সবাই কি করছে, আল্লাহর রসুলের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা করছেন, আল্লাহর হুকুমের বিধানকে নিজেদের জীবনে বাস্তবায়ন করছেন, এমনভাবে করছেন যে স্বয়ং আল্লাহ তাদের প্রতি রাজি আর খুশি হয়ে গেছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, আল্লাহ তাদের প্রতি রাজি আর খুশি, এবং সেই সাহাবায়ে কেরামও আল্লাহর প্রতি রাজি আর খুশি হয়ে গেছেন। তাহলে রসুলের আদর্শের মধ্যে আমার আর আপনার জীবনের কি আছে? দুনিয়ার কল্যাণ আছে, আখিরাতের কল্যাণ আছে। আপনার রসুলের জীবনের মধ্যে আপনার আর আমার জন্য শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, কি বলেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই কয়টাই তো আপনার আর আমার জীবনে আছে, আর কিছু তো নাই।
আর কিছু আছে? আছে। আচ্ছা, এখন আমরা যে এই কয়েকটার ভিতরে নিজেদেরকে সীমাবদ্ধ করলাম যে হুজুর আমরা যেন এই কথা বলতে চাই আল্লাহ রসুলকে, আর আল্লাহকেও এই কথা বলতে চাই আমাদের কর্মকাণ্ডে যে হুজুর নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, এগুলা আপনার মতোই করবো ইনশাল্লাহ। আর বাকিগুলার ব্যাপারে হুজুর আপনি আর আমাদের এই ব্যাপারে কোনো কি করেন না, কোনো এই ব্যাপারে আমাদের ইন্টারফেয়ার করেন না, বুঝলেন না? এই জন্যই দেখবেন আমাদের দেশেও এক শ্রেণীর সুশীল আছে, ওনারা বলে সুশীল, সুশীল। ওনারা এমন সুশীল, ওনারা বলেন কি বলেন, কয় যে রাজনীতির মধ্যে ধর্মকে ঢুকানো এটা আমরা পছন্দ করি না। রাজনীতি, ধর্ম আলাদা জিনিস আর রাজনীতি আলাদা জিনিস, ধর্ম আলাদা জিনিস, রাজনীতি কি আলাদা জিনিস। ওই সুশীলদের কাছে আমাদের প্রশ্ন, আমাদের জানার বিষয় হইল, যদি ধর্ম আলাদা হয় আর রাজনীতি আলাদা হয়, আল্লাহর রসুল যে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করছিলেন এইটা কেমনে করলেন? এটা কি রাজনীতির বাইরে কিছু ছিল? কথা বুঝেন নাই? আর সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করতে হইলে তো কি লাগে? প্রশাসন, শুধু ওয়াজে হয় না, প্রশাসনিক ক্ষমতাও লাগে। লাগে কি লাগে না? আদল ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হইলে শুধু ওয়াজ দিয়া কাজ হয় না, আপনার প্রশাসনিক ক্ষমতাও দরকার হয়, আইনি প্রক্রিয়ারও কি দরকার হয়। এখন ওনারা যে এই কথাটা বলেন, আসলে ওনারা বুঝে শুনেই বলেন, কারণ ওনারা জানেন যদি আসলে ইসলাম আমাদের রাজনীতির ভিতরে আধিপত্য বিস্তার করে, তাহলে আমাদের যে সুশীল বলে আমরা যে ফায়দা হাসিল করতেছি, নিজেদেরকে আমরা যে বড় কি জ্ঞানী বুদ্ধিমান, এরপরে আরো কি ভাষা আছে বলে এদেরকে, এই যে আমাদের এই ফ্যাসিলিটিটা শেষ হয়ে যাবে, অর্থাৎ আমরা ধরা পড়ে যাব। আসলে আমরা নিজেরা এগুলো বলে পেট পূজা করতেছি, ইসলামকে দূরে সরায় রাখতে চেষ্টা করতেছি। কথা ঠিক কিনা? ইসলাম কি দূরে থাকবে না আপনাদের রাষ্ট্রেও আসবে? কে কে চান না হাত উঠান, কে কে চান হাত উঠান। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন। আচ্ছা, আল্লাহ যদি পছন্দ করেন আর কবুল করেন, এইটা কি আপনার দ্বারা করাইতে পারেন না? আমার দ্বারা করাইতে পারেন না? আমাদের দেশে যারা রাজনীতি করে, যে সমস্ত দল আছে, এই দলগুলো দিয়ে করাইতে পারেন না? পারেন কি পারেন না? এটা যে পারেন, কুন ফায়া কুন, কুন ফায়া কুন, এটা জুলাই বিপ্লব দেখায় দিছে, ঠিক কিনা?
আজকের রাত্রের পরে সকালবেলা সূর্য উঠাটা যত নিশ্চিত, এই বাংলার জমিনে ইনশাআল্লাহুল আজিজ ইসলামী অনুশাসন বেশি দিন নয়, অল্প কিছু দিনের মধ্যেই বাংলার জমিনে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত হওয়াটা তার চাইতে বেশি সুনিশ্চিত। অবশ্য আমরা কিছু কাম করি, সেটা হইল যে এমনি মহাব্বত করি ইসলামকে। আমরা কি করি? মহাব্বত করি। মহাব্বত করি না এমন, আপনি যতজন মানুষ বলবেন, শুধু মুসলমান না, অমুসলমানকেও যদি জিজ্ঞেস করেন বলবে না ইসলাম ভালো, খুব ভালো, মাশাআল্লাহ, শান্তির ধর্ম। এই কথাগুলো তারা কি বলে। কিন্তু এই বলাটা কার্যক্রমে কার্যক্ষেত্রে পরিণত করার ব্যাপারে যখন সময় আসে তখন আমরা কি করি? তখন আমরা অনেকটা ওই অন্ধ বেড়ার মতো আর কি, চোখে দেখেও দেখি না। মানে যেই কাজটা করলে আসলে আমি যা চাই এটা বাস্তবায়ন হওয়া সম্ভব, ওই কাজটা আমি আপনি করি না। এই জন্য সেই কাজটা করার সময় এখন আসছে। কি বলেন? আমরা এখন থেকে ব্যক্তি উদ্যোগে, ব্যক্তি, পরিবার, সমাজ, আমরা এমনকি রাষ্ট্রীয় উদ্যোগে আমরা আগামীতে যারা এখন যারা সরকার পরিচালনা করছে তাদের কাছেও এই দাবি জানাই, ভবিষ্যতে যারা সরকারে আসবে তাদের কাছেও আমরা এই দাবি জানাই, আর যেন বাংলার জমিনে নতুন করে কোনো আয়নাঘরের জন্ম না হয়, আর যেন কোনো মায়ের বুক বাংলার জমিনে খালি না হয়, আর একটা মানুষের যেন গুম আর খুন হতে না হয়, ঠিক কিনা? অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও আমরা এই দাবি জানাই, ভবিষ্যতে যারা সরকার আসবে ওই সরকারের কাছেও আমরা অগ্রিম এই দাবি জানাই রাখি। কথা ঠিক কিনা? কারণ বিগত বছরগুলোতে আমরা শুধু দলীয়ভাবে নয়, আমরা ব্যক্তিগতভাবেও সমাজের প্রত্যেকটি মানুষ কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, বাড়িহারা হয়েছে, ঘরহারা হয়েছে, সন্তানহারা হয়েছে, মা হারা হয়েছে, বাবা হারা হয়েছে, সম্পদ হারা হয়েছে। এমন একটা পরিস্থিতি থেকে এই বাংলাদেশকে আমরা উত্তরণ করতে চাই, নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে সাম্য থাকবে, ঐক্য থাকবে, অনাচার, অবিচার, জুলুম, নির্যাতন বলতে কিছু থাকবে না। এমন একটা শান্তির বাংলাদেশ আমরা বাংলাদেশ করতে চাই। কথা ঠিক কিনা?
তাহলে কাজ করতে হবে। কি কাজ? প্রথম নম্বরে আমাকে সতর্ক হইতে হবে, আমার দ্বারা যেন কোনো অন্যায় না হয়, ঠিক কিনা? আমার দ্বারা যেন কোনো অন্যায়, আমি যখন কোনো অন্যায় করব না তখন আমি আরেকজনকে বলবো যে ভাই আপনি এই অন্যায় কাজটা করেন না। আর আমি যদি অন্যায় করি তাহলে সেই ভাইকে বলতে পারবো না যে ভাই আপনি এই অন্যায় কাজটা করেন না। ছোট্ট একটা এক্সাম্পল, উদাহরণ দিয়ে আমি আজকে বয়ান শেষ করে দিব। মুরব্বীরা আসছেন, আজকে কথা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মা তার সন্তান নিয়ে গেছেন। নিয়ে গিয়ে বলতেছেন, হুজুর আপনি আমার সন্তানটাকে একটু নসিহত করেন, উপদেশ দেন। কি উপদেশ? বলে আমার এই সন্তানটা হুজুর খুব বেশি মিষ্টি খেতে চায়, মিষ্টি খুব পছন্দ তার, তার কি মিষ্টি খুব পছন্দ। তো আল্লাহ রসুল যে জিনিসগুলো পছন্দ করতেন তার মধ্যে একটা পছন্দের জিনিস কি? মিষ্টি, তাই না? তো আল্লাহ রসুল বলছেন ওই মাকে যে মা আচ্ছা তুমি এক কাজ করো, আজকে চলে যাও, আগামী এক সপ্তাহ পরে তুমি আমার সাথে দেখা করো, ঠিক আছে না? এরপরে এক সপ্তাহ পরে মা যখন সন্তানকে নিয়ে আসছে, তো আল্লাহর রসুল ওই সন্তানকে বলতেছে, বাবা শোনো, এখন থেকে মিষ্টি আর বেশি খাইও না, মানে খাইবা পরিমাণ মতো, কি মিষ্টি খাইবা পরিমাণ মতো, বেশি খাইও না, যেটা তোমার আম্মা অভিযোগ করছে এখন থেকে আর সেটা তুমি করো না, পরিমাণ মতো খাইও। মহিলা বলতেছে, হুজুর এই কথাটা আপনি গত সপ্তাহে আমারে বলতে পারতেন, আমার ছেলেকে এই কথাটা গত সপ্তাহেই বলতে পারতেন। তো আপনি এই যে আমি মরুভূমি দিয়া একবার আসলাম গত সপ্তাহে, আবার গেলাম, আবার আজকে আসলাম, আবার যাব, এই কষ্টটা আমাকে না দিলেও পারতেন হুজুর। আল্লাহ রসুল বলেন, মারে শোনো, তুমি যখন তোমার ছেলের ব্যাপারে আমার কাছে অভিযোগ করছো যে তোমার ছেলে খুব মিষ্টি পছন্দ করে, মিষ্টি বেশি খায়, ততক্ষণ পর্যন্ত আমিও মিষ্টি পছন্দ করতাম, মিষ্টি খাইতাম। তো এখন তোমার ছেলেরে আমি বলবো তুমি মিষ্টি খাইও না আর আমি খাবো, এরকম রসুল তো আমি না। সুবহানাল্লাহ বলেন, এমন রসুল আমি। লিমা তাকুলুন মা লা তাফআলুন। আল্লাহু আকবার। তো আল্লাহর রসুল বললেন, ততদিন পর্যন্ত আমি কি করছি, আমারও মিষ্টির কি আছিল, এটার প্রতি ভালোবাসা ছিল, আমিও খাইতাম। তো এই এক সপ্তাহ আমি কি করছি, এটার উপর প্র্যাকটিস করছি পরিমাণ মতো খাওয়ার। তো কাজেই আর আল্লাহ রসুল তো কোনো সময় আপনার আর আমার মতো ওইরকম যখন যা সামনে আসছে খালি যে খেয়েছেন এমন তো না।
তাকে নসিহত করার জন্য, আপনার আমার উপদেশ দেওয়ার জন্য এই ঘটনা। তো এখন আল্লাহ রসুলের এই ঘটনার থেকে কি শিখলাম? শিখলাম হচ্ছে এই যে আল্লাহ রসুল বলেন যে আগে নিজে আমল করো, এরপরে সেই আমলটার নির্দেশ বা নসিহত অন্যকে করো। এই সবকটাই কি শিখাইছে। এখন আমরা নিজেরা আমল করব কি? ধরেন আমাদের ক্ষমতার ভিতরে, আয়ত্তের ভিতরে যেই বিষয়গুলো আছে সেই কাজগুলো আমাদের করা। উদাহরণস্বরূপ আমার মহল্লাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, এক নম্বর কাজ। এটা তো আমার দায়িত্বে, আমার আওতার ভিতরে আছে। আমার বাড়ির চতুর্পাশে আমি কি করব? পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যেখানে সেখানে ময়লা ফেলবো না, যেখানে সেখানে ময়লা ফেলবো না। ময়লা ফেলার একটা ভালো জায়গা আছে আমাদের মহল্লায়। কোনো জায়গা না পেলে দেখবেন যে মসজিদের এই দেয়ালের পাশে মাশাআল্লাহ থুইয়া দেয়। দেখছেন না আপনারা? আগে পরে দেখছেন? মনে করে যে এটা যখন আল্লাহর ঘর, এই আল্লাহর জিনিস আল্লাহর কাছে দিয়ে দিই। ময়লাগুলো সব মসজিদের কি দেয়ালের পাশে আইনা রেখে দেওয়া যায়। কি আজীব অবস্থা! আরে ভাই, আপনার এই বিবেকটা গেল কোথায়? আপনি ময়লা সব আল্লাহর ঘরের মধ্যে দিতেছেন, সব আল্লাহর ঘরে দিতেছেন। তাহলে এই যে এই কাজটা, এটা আমার দায়িত্বে, আমি যেখানে নির্ধারিত জায়গা আছে সেখানে ফেলবো, ঠিক না? রাস্তায় চলতে গেলে যেখানে সেখানে ময়লা ফেলে দিলাম। এরপরে বিশেষ করে এই যে যখন রাস্তায় চলি, আমার গাড়ি থাকলে একটু নিজেকে বিবেকটা খাটাইয়া এরপরে গাড়িটা চালানোর দরকার। এইভাবে প্রত্যেকটা কাজে যেগুলো আমাদের আয়ত্তে আছে, এই কাজগুলো যদি আমরা নিজেরা সংশোধন হয়ে যাই, দেখবেন সমাজ সংশোধন হয়েছে, সমাজ সংস্কার হয়েছে, দেশ সংস্কার হয়েছে, দেশে শান্তি আসবে। একজনে অন্যায় করতেছে, আপনি তারে বুঝান, ধমক না, নসিহতের সুরে বলেন যে ভাই এই কাজটা করা তো ঠিক না, এটা তো অন্যায়। দেখবেন এই সংস্কৃতি চালু করেন, এটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে। আর কেউ যদি বলে, আপনি এসে বলেন আপনি কে ভাই, আপনি কে আমার ছেলেকে বলার? এই যে বদভ্যাস, এটা থেকে দূর হইতে হবে, এই বদভ্যাস দূর করতে হবে আমাদেরকে। কারণ আমার ছেলেকে আপনি বলার অর্থ হইল আমার ছেলে আপনার ছেলে, সে অন্যায় করছে, তাকে রাইটটা শেখানো আপনার দায়িত্ব আছে। আর আপনি শিখাইছেন, আমি যাই আপনাকে কি করলাম, ধমক দিলাম। এই বদ অভ্যাসটা আমাদের সমাজে আছে কি নাই? আজ থেকে আমরা পরিবর্তন করব এই সমাজ ইনশাআল্লাহ। যেখানে অন্যায় অবিচার থাকবে, বিশেষ করে আমাদের ছেলেমেয়েরা যেখানে দেখবেন উল্টাপাল্টা করতেছে, তাদেরকে মহাব্বতের সাথে মাথায় হাত বুলাইয়া সুন্দর কইরা তাদেরকে বুঝাই দেওয়া, বাবা এটা ঠিক না, এটা ভালো না, এটা অপরাধ, এটা গুনাহ, আর করো না।
এই কাজগুলো আমরা, এই সংস্কৃতিটা মহল্লায় জারি করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার ছেলেরা আমি বলছি কথার কথা, আইসা আপনি কে বলবেন? আপনি আইসা বলবেন হুজুর আপনি বলার কে? এই কথা বলবেন কে কে? হাত উঠান তো একটু। কেউ বলবেন না? কেউ বলবেন না? মনে রাখেন, আমি কিন্তু আবার আগামী জুমায় ধরবো এটা নিয়ে। এই এক সপ্তাহ এটা প্র্যাকটিস করবো, আমি করবো, আপনারাও করবেন, ঠিক আছে? পারবেন ইনশাআল্লাহ? পিচ্ছি পিচ্ছি পোলাপান দেখবেন বিড়ি টানে, এগুলারে আদর্শ কইরা বাবা সোনা কইয়া ঠিক করতে হবে, ঠিক আছে না? ওইটা নাই বললাম, ওইটা নাই বললাম। এরপরে বিভিন্ন তাদের যে সমস্ত অপরাধগুলো আছে এগুলো আমরা কি করব? সংশোধন করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ চায় তো বাকি কথা, যেই সূরা পড়ছি এই সূরার লম্বা আলোচনা আছে এক মাস ব্যাপী, আল্লাহ চায় তো ধারাবাহিক আলোচনা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তাহলে আজকে যেই কথাটা শিখলাম, কয়টার কথা শিখলাম? একটা হলো নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসার প্রমাণ করতে হলো নবীর মতো জীবন গঠন করতে হইব। আরেকটা হইল নবীর মতো জীবন গঠন করতে গেলে আমাদের সমাজের অন্যায় অবিচার যে সমস্ত বিষয় আছে এগুলো কি এমনি এমনি কি দূর হয়ে যাবে যদি সেই কর্মসূচি আমরা পালন করি। আর এই কর্মসূচি পালন করার জন্য আজ থেকে আমার অধীনে যেই কাজগুলো আছে, অবিচার হয়, অন্যায় হয়, জুলুম হয়, এগুলাকে আমি রুখে দিতে, প্রতিহত করতে চেষ্টা করব নসিহতের মাধ্যমে। নসিহতে কাজ না হইলে পরে যেটা প্রশাসন আছে প্রশাসন দেখবে, কিন্তু আমার আর আপনার দায়িত্ব নসিহতের মাধ্যমে কি করা, সংশোধন করা। আর এই সংশোধন করতে যাওয়ার আগে আমি নিজে আগে কি হওয়া, সংশোধন হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিন কথা বুঝার, আমল করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।